নির্বাচনকে ভয় পাওয়ার কোনো বিষয় নেই আপনারা ঠিক করেছেন সাধারণ মানুষ ঠিক করতে পেরেছে কাকে ভোট দেবে আবার খসরু ভাই টুকু ভাইয়ের নাম বলতে হবে তাই তো নাকি কাকে ভোট দেবে মানুষ কাকে ভোট দেবে তা জানি না মানুষ জিজ্ঞেস করে এরকম একটা পরিস্থিতি হয়েছে রাজনীতিতে শত্রুকে তা বুঝতে পারছি না সবসময় থাকে না রাজনীতিতে প্রতিপক্ষ থাকে আমার প্রতিপক্ষ কে খসরু প্রতিপক্ষ কে এনসিপির কে এরকম স্পষ্ট করে বলা যাবে না আমাদের নির্বাচন ছাড়া কোনো বিকল্প তো নাই নির্বাচন না হলে কি হবে এই সরকার চলবে পাঁচ বছর চলতে পারবে না তখন কে আসবে জানি না যারা আসবে তারা ভালো মানুষটা খারাপ মানুষ তা তো বলতে পারবো না তার চাইতে ভোট হলে পছন্দ হোক বা না খুশি সবাইকে দেখতে পাই না তুই কি করবো না সত্যি যে দেখতে পারি না তো পারি এতগুলো বছর ধরে একসাথে আন্দোলন করছি সামনেও একসাথে যেতে পারবো আশা করি ভালোভাবে যেতে পারবো যেই আকাঙ্ক্ষা নিয়ে লড়াইটা করেছি সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে পারবো সেরকম চিন্তা করি আর যদি না করে করতে শেখ বুঝি মতো করে নাই শেখ হাসিনাও করে নাই রাজনীতি করেছি না অতএব নির্বাচনকে ভয় পাবার কোনো বিষয় নেই আমি আপনাদের জিজ্ঞেস করি আপনারা ঠিক করেছেন সাধারণ মানুষ ঠিক করতে পেরেছে কাকে ভোট দেবে আবার কসুর ভাই টুকু ভাই নাম বলতে হবে তাই তো নাকি কাকে ভোট দেবে মানুষ কাকে ভোট দেবে তা জানি না মানুষ জিজ্ঞেস করে এরকম একটা পরিস্থিতি হয়েছে রাজনীতিতে শত্রুকে তা বুঝতে পারছি না সবসময় থাকে না রাজনীতিতে প্রতিপক্ষ থাকে আমার প্রতিপক্ষ প্রতিপক্ষকে খসুভাইয়ের প্রতিপক্ষকে এনসিপির কে এরকম স্পষ্ট করে বলা যাবে না হ্যাঁ বিভিন্ন ইস্যুতে আমরা একজন আরেকজনের সম্পর্কে প্রতিবাদ করছি করছি কিন্তু শেষ পর্যন্ত চেষ্টা করছি এক হয়ে যেতে এরকম যখন একটা পরিস্থিতি তখন রাজনীতি গড়বার সময় রাজনীতির দিক নির্দেশনা দিক দর্শন ঠিক করে দেবার সময় সেটা গঠন করবার সময় বিপ্লবী ওয়ার্কার্স পার্টি দীর্ঘদিন ধরে সংগ্রাম করছে আমি দেখছি ধীরে ধীরে মানে একটা বীজ অঙ্কুরিত হয়েছে তা থেকে চারা হয়েছে বড় হচ্ছে আমি চাই এটা আরও বড় আমি চাই এই রকম দল আরও বড় হবে আমি চাই যত বেশি দল যত বেশি দল বড় হয় যত বেশি দল গণতন্ত্রের জন্যে সংগ্রাম করে জনগণের কল্যাণের জন্য সংগ্রাম করে একটা কল্যাণ রাষ্ট্র গড়ে তোলবার জন্য সংগ্রাম করে তত আমাদের জন্যে কল্যাণ সেই লক্ষ্যে আমি বলবো বিশেষ করে এখানে এনসিপির যে তরুণ বন্ধুর আছে তাদের জন্যেও বলি আমার নিজের কথা বলতে হয় সবাই জানেন আমি তো জাসত করতাম ছাত্র ছাত্রলীগের সেক্রেটারি ছিলাম প্রেসিডেন্ট ছিলাম ডাক্তার দুইবার ভিপি ছিলাম কি বিশাল ব্যাপার ছাত্র সংগঠন এদিক থেকে ওদিক তাকালে শেষ হতো না কিন্তু দলটা শেষ হয়ে গেছে রাজনীতি কেবল আবেগের বিষয় নয় রাজনীতি খুবই একটা শৈলীর মতো রাজনীতি একটা নারীর সূচিকর্মের মতো রাজনীতি একটা চিত্র করবের মতো বাংলাদেশ কি এখন রকম করে ঘুরবার সবাই সেই প্রত্যাশা আমি যেমন বিএনপির প্রতি করি সেরকম এনসিপির প্রতি করি সেই রকম নিজের প্রতি আস্থা রাখি সেই রকম রাজনীতি গড়ে তুলবার চেষ্টা করি আরও বেশি করে আমাদের সামনে যে চ্যালেঞ্জ আমি মনে করি প্রধানত নির্বাচনের চ্যালেঞ্জ সেটা আমাদের গ্রহণ করতে হবে এবং তার মধ্যে থেকে একটা ইতিবাচক রাজনীতি যা আমাদেরকে নতুন বাংলাদেশ গড়ে তুলতে সহায়তা করবে সেই রকম দিক যদি খুঁজে পেতে পারে